একটা খুব বড় বিশাল গাছ ছিল। সেই গাছে 20-30টা হাঁস থাকতো। তাদের মধ্যে একজন খুবই জ্ঞানী হাঁস ছিল, বুদ্ধিমান এবং দূরদর্শী। সবাই তাকে সম্মান করে কাকু বলে ডাকতো। একদিন কাকু দেখল একটা ছোট্ট লতা গাছের গুঁড়িতে নিচের দিক থেকে জড়িয়ে উঠছে। কাকু অন্য হাঁসদেরকে ডেকে বলল, দেখো, এই লতাটাকে এখনই নষ্ট করে দাও, একদিন এই লতা আমাদের মৃত্যুর কারণ হবে। এক তরুণ হাঁস হেসে বলল, কাকু, এই ছোট্ট লতা আমাদের মৃত্যুর কারণ হবে তা কিভাবে সম্ভব? জ্ঞানী হাঁস কাকু বুঝালো, আজ এটা তোমাদের ছোট্ট মনে হচ্ছে, ধীরে ধীরে এটা গাছের গুড়ি ঘিরে উপর পর্যন্ত উঠবে, তারপর এর কাণ্ড মোটা হয়ে গাছের সঙ্গে লেগে যাবে। তখন নিচ থেকে উপর পর্যন্ত গাছে ওঠার সিঁড়ি তৈরি হবে। যে কোনো শিকারী সহজেই ওই সিঁড়ি বেয়ে উঠে আমাদের কাছে পৌঁছে যাবে, আর আমরা মারা পড়ব। অন্য এক হাঁস বলল, একটা ছোট্ট লতা কেমন করে সিঁড়ি হবে? তৃতীয় হাঁস ঠাট্টা করে বলল, কাকু, তুমি তো একটুখানি লতাটাকে টেনে টেনে অনেক বড় করে দেখাচ্ছ। এক হাঁস বিড়বিড় করে বলল, কাকু নিজের বুদ্ধির দাপট দেখাতে আজে বাজে গল্প বানাচ্ছে। এইভাবে কেউ কাকুর কথা গুরুত্ব দিল না, এত দূরদৃষ্টি তাদের ছিল না। সময়ের সঙ্গে সঙ্গে লতা জড়িয়ে জড়িয়ে উপরের ডাল পর্যন্ত পৌঁছে গেল। লতার কাণ্ড মোটা হয়ে সত্যিই গাছের সিঁড়ির মতো তৈরি হলো। কাকুর কথার সত্যতা তখন সবার চোখে ধরা পড়ল। কিন্তু তখন আর কিছু করার ছিল না। লতা এত শক্ত হয়ে গিয়েছিল যে হাঁসদের পক্ষে তা নষ্ট করা সম্ভব ছিল না। একদিন যখন সব হাঁস দানা খুঁজতে বাইরে গেল, তখন এক শিকারী ওদিকে এলো। গাছের গায়ে সিঁড়ি দেখে সে সহজে গাছে উঠে জাল পেতে দিয়ে চলে গেল। সন্ধ্যায় হাঁসরা ফিরে এসে গাছে নামতেই সবাই জালে আটকা পড়ল। তারা ফড়ফড় করতে করতে তখনই বুঝল কাকু কতটা জ্ঞানী আর দূরদর্শী। তারা কাকুর কথা না শোনার জন্য লজ্জিত হলো এবং নিজেদেরকেই নিজেরা দোষ দিতে লাগলো। কাকু রাগ করে চুপ করে বসে রইল। তখন এক হাঁস সাহস করে বলল, কাকু, আমরা বোকা, কিন্তু তুমি আমাদের থেকে মুখ ফিরিও না। অন্য এক হাঁস বলল, এই বিপদ থেকে বের করার উপায় শুধু তুমিই জানো কাকু, এবার থেকে আমরা তোমার কথা অমান্য করব না।
সব হাঁস একসঙ্গে রাজি হলো। তখন কাকু বলল, আমার কথা মন দিয়ে শুনো। সকালে যখন শিকারি আসবে তখন মৃত হওয়ার ভান করবে। শিকারি তোমাদের মৃত ভেবে একে একে জাল থেকে খুলে মাটিতে ছুঁড়ে ফেলবে। সেখানে তোমরা মরে থাকার মতোই পড়ে থাকবে। যখন সে শেষ হাঁসটিকেও মাটিতে ছুঁড়ে ফেলবে, আমি শীষ দেব। আমার শীষ শোনা মাত্র তোমরা সবাই একসঙ্গে উড়ে যাবে। পরের দিন সকালে শিকারি এলো। হাঁসরা ঠিক যেমন কাকু শিখিয়েছিল তেমনই করলো। শিকারি তাদের মৃত ভেবে মাটিতে ছুঁড়ে ফেলল। শিখের শব্দ হতেই সব হাঁস একসঙ্গে উড়ে গেল। শিকারি হতবাক হয়ে তাকিয়ে রইল। বুদ্ধিমানের পরামর্শ সবসময় গুরুত্ব দিয়ে শোনা উচিত।